I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It is my passion to travel, and I would like to share my experience with you. Please subscribe to my channel. My channel covers a variety of topics, including travel, nature, and education, where you can see things through my eyes. You can see the places I go to and how interesting they are. You can see the places without going there. As a professor, I will also advise students to help them.
আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি। আপনাদের আজকে দিব আমার বাগানের একটি আপডেট, খুব কষ্টের একটি আপডেট। এত বছর বাগান করার পরে এরকম কষ্টকর আপডেট আপডেট আর দেইনি। দেখেন অবস্থা আমার বাগানের। এই যে দেখেন লাউ গাছ ছিল, এটাকে গ্রাউন্ড হগ থ্রি টাইমস খাওয়া শেষ। এটা ওই পর্যন্ত গিয়েছিল, তারপরে আবার খেয়েছে। এটা শশা গাছ ছিল, শুধু পুঁই শাক দেখেন, একটা পুঁই শাকই ভালো হয়েছে। এটাও কুমড়া গাছ, কিন্তু খেয়ে ফেলছে একবার। তো এ হলো, এত সুন্দর লাগিয়েছি কিন্তু থাকেনি। একটু দেরি করছি বাড়ি মুভ করাতে, নতুন বাড়িতে এসে, কিন্তু তার তারপরে যা লাগিয়েছি থাকেনি। দেখেন অবস্থা, এই একটা মাত্র লাউ গাছ আছে আর সমস্ত লাউ গাছগুলো খেয়ে ফেলছে। দেখেন এখানে এগুলো লাউ গাছ ছিল, এই যে দেখেন লাউ গাছ। করলা গাছ মোটামুটি আছে ভালো, বলা যায় না, তাও দেখেন করলা গাছ এই যে এভাবে খেয়ে ফেলছে। আর নিচে তো জুকিনি গাছ ছিল, সব শেষ। এই যে দেখেন সুতা মুড়াটা রাখছে, এই দেখেন, এই যে। তো করলা হয়েছে, আমরা দুই দিন খাইছি। এই যে দেখেন করলা মোটামুটি মাশাআল্লাহ খারাপ না। করলা একটু তিতার কারণে ওরা খেতে পারে না, এবার তারপরেও গাছ খেয়ে ফেলছে। বাট একমাত্র বেগুন গাছগুলো ওরা খায়নি। এই যে দেখেন ছোটবেলা খেয়েছে, ছোটবেলা খাওয়ার পরে বড় হওয়ার পরে আর খায়নি। এই যে বেশ মাশাআল্লাহ অনেক বেগুন হয়েছে। এই যে দেখেন অনেকগুলো বেগুন গাছ, গোল বেগুন। এই যে লম্বা বেগুন আছে, এই যে খালাম্মা বেঁধে রাখছে, দেখেন লম্বা বেগুন <laughs> ঢেকে রাখছি। আহ এটাও লম্বা বেগুন, এখনো আসেনি। শশা, ওই যে দেখেন শশা ভালোই হয়েছে, কিন্তু ওই যে খেয়ে ফেলছে সব। এই যে দেখেন শশা, কিন্তু তাও খেয়ে ফেলছে, কিন্তু কি বলবো। এই যে এগুলো শশা গাছ ছিল সমস্ত। দেখেন কি সুন্দর একটা কুমড়া গাছ, সেই গ্রাউন্ড হকে খেয়ে কি করছে। আমি খুবই আপসেট এবার আমার বাগানের ব্যাপারে। সিম গাছ অ্যাটলিস্ট বিশ থেকে বাইশটা সিম গাছ, সেখানে দেখেন দুই তিনটা গাছ আছে মাত্র। এই যে সবেমাত্র ঝাঁকার উপরে উঠছে, জানি না থাকবে কিনা। এটা আহ এটাকে কি বলে, চিচিঙ্গা। এই যে দেখেন। আর এখানে যে গাছগুলো ছিল সমস্ত খেয়ে ফেলছে। সো এ নিয়ে আর কথা বলতেও কষ্ট হচ্ছে। এই যে এত সুন্দর করে আমি নতুন বাড়িতে এই বাগানটা করলাম, এই যে মাচাটা দিলাম কত কষ্ট করে, তার অর্থটা দাঁড়াইলো এই যে ওরা সব খেয়ে গেল। এই যে এখানেও গাছ ছিল প্রচুর, কিন্তু কিছুই নাই অবশিষ্ট। So very upsetting. আগামী বছর আমাকে অন্য প্ল্যান করতে হবে, কারণ এই জায়গায় গ্রাউন্ড হগ এত বেশি, কি বলবো। টমেটো গাছ ওরা খায় না, দেখেন টমেটো গাছ অনেক হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো ভালো টমেটো। এই যে রমা টমেটো, এটা হলো ছোট গোল। তারপরে এই যে টমেটো গাছ প্রচুর হয়েছে, টমেটো দেখেন, টমেটোর কোনো শেষ নেই। এই যে দেখেন, এই যে মরিচও হয়েছে, কাঁচা মরিচ, বোম্বাই মরিচও হয়েছে। এই যে দেখেন আমার ফেভারিট বোম্বাই মরিচ। আর এই মরিচটা এত ঝাল, মানে মনে হবে যে কি বলবো বিষ খাচ্ছি, কিন্তু আমার সবচেয়ে পছন্দ, আমি প্রচুর ঝাল খাই। এই যে দেখেন এমনি মরিচ, প্রচুর মরিচ হয়েছে এবার। তো ওরা মরিচও খায় না। এই যে মরিচটা। আর আমাদের এই লেবু গাছটা যারা আমার ভিডিও ফলো করেন দেখেন, কিন্তু এবার এই লেবু গাছটায় অনেক ফুল আসছিল, কিন্তু কোনো ফুল থাকেনি, বুঝতেছি না কি হলো। আর এই একটা টমেটো গাছ, সবচেয়ে ওয়ার্স্ট হলো এবার লাল শাক খেতে পারিনি, এখনো একবারও লাল শাক খাইনি। এই যে দেখেন লাল শাক, তবে পাট শাক খাইছি। এই যে দেখেন পাট শাক, মাশাআল্লাহ, একবেলা খাওয়া শেষ, আর একবেলা হয়ে গেছে, তুলবো। কিন্তু লাল শাক এই অবস্থা, আহ এই আর কি।
হেলেঞ্চা, এই যে হেলেঞ্চা গাছ খাইলাম দুইবারই। আর ক্যাপসিকাম, মাশাআল্লাহ ক্যাপসিকাম হয়েছে। এই যে দেখেন ক্যাপসিকাম বেশ খাওয়া শুরু করছে সবেমাত্র। এই যে ক্যাপসিকাম খাওয়া শুরু করছে, চারটা গাছ পাশাপাশি, এই যে দেখেন চারটা গাছ। আর ঢেঁড়স গাছ এই যে খাওয়ার পরে বড় হয়েছে, আবার খেয়েছে, আবার বড় হয়েছে, এই অবস্থায় আছি আর কি। হাইড অ্যান্ড সিক ওদের সাথে করতেছি। এই মুন্না চা খাচ্ছে বিকালবেলার। এই যে এই যে এটা মনে হয় দুন্দুল, দুন্দুল গাছ। এটা খেতে পারে না এই খালাম্মার কারণে। খালাম্মা অনেক সুন্দর করে এটাকে প্রোটেকশনে রেখেছে। এবং লাউ হয়েছে, ওই যে দেখেন, এই যে একটা লাউ ধরছে, সিজনের প্রথম লাউ। এই টাইমের মধ্যে আমরা দুই তিনটা লাউ খাই, কিন্তু এবার গ্রাউন্ড হগের কারণে তা হয়নি। করলা বা মাশাল্লাহ দুই জায়গায় হইলো। এর আগের বার আপনাদের দেখালাম, এখানে অনেক ছোট ছোট করলা হয়েছে। ওই যে দেখতেছেন, ওই যে ছোট ছোট করলা অনেক, এই যে ছোট ছোট করলা, এটার জাত আলাদা। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন করলা, সুন্দর করলা। আর জুকিনি, আর এটা হলো কচু। আমরা প্রতিবারই কচু গাছ লাগাই। এই যে আমার খুব ফেভারিট কচু শাকের ভর্তা। আর এখানে ছিল অনেকগুলো সিম গাছ, দেখেন সমস্ত কিছু ওরা খেয়ে ফেলছে, চার থেকে পাঁচবার একই অবস্থা, রিপিটেশন। আর এখানে শশা গাছ কিন্তু হয়নি খাওয়ার পরে। আর এইদিকে হইল টমেটো, টমেটো গাছ ভালোই হয়েছে। আর এটা ক্যাপসিকাম, কিন্তু ক্যাপসিকাম ধরতেছে না কেন বুঝলাম না এবার। এই যে এটা একটা ক্যাপসিকাম গাছ, এটা টমেটো গাছ। এই যে মাশাআল্লাহ অনেকগুলো টমেটো হয়েছে। সো এই এখানে ধনিয়া পাতা লাগাইলাম, কিন্তু একবার খাওয়ার পরে শেষ হয়ে গেছে, আবার লাগাতে হবে। সো এই হলো অবস্থা আমাদের বাগানের কন্ডিশন। অনেক করলায় অনেক ফুল আসছে। আর একমাত্র লাউ গাছ এইটা, আর ওখানে দুটো দেখাইলাম, এই দুটো তিনটা লাউ গাছই ভরসা। আমার ষাট, আমি সিক্সটি ফাইভ লাউ গাছ হইছে আমার বিচির থেকে, সেখান থেকে এখন দাঁড়াইছে তিনটা আছে, আর সব ওরা খেয়ে ফেলছে। মানে আনফর্চুনেট। এই যে তা আগামী বছর আমাকে ডিফারেন্ট ওয়েতে এই বাগান করতে হবে, এভাবে বাগান করলে রাখা যাবে না।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। এবং অনেক দুঃখ ভারাক্রান্ত মনে এবারের আবার সবজি ক্ষেতের আপডেট দিলাম। তারপরেও করলা, তারপরে টমেটো, বেল পেপার এবং বেগুন, এই কটা ভেজিটেবল খেতে পারবো। বাকিগুলো ও কচু পাতা, এই যে দেখেন কিছুক্ষণ আগে দেখালাম, এবং জুকিনি, অনেকগুলো জুকিনি অলরেডি খাওয়া হচ্ছে হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা যারা Journey with Hasan এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ Journey with Hasan আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ দিন। এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।
I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It is my passion to travel, and I would like to share my experience with you. Please subscribe to my channel. My channel covers a variety of topics, including travel, nature, and education, where you can see things through my eyes. You can see the place.